প্রথমে বাচ্চার সাথে কানেকশন এস্টাবলিশ করতে হবে। আমরা এটাকে সিস্টেম্যাটিক্যালি আপনার সাথে করে থাকি। যেই মাত্র আপনি বাচ্চার সাথে কানেক্ট করতে পারবেন, দেখবেন আপনার বাচ্চার সাথে এনগেজমেন্ট বাড়ছে। আপনাকে হয়তো আই কন্ট্যাক্টের কথা বলেছে, এনগেজমেন্টের কথা বলেনি, যেখানে eye contact secondary. Eye contact দেখানোর জিনিস, আসল যেটা লাগবে সেটা হচ্ছে এনগেজমেন্ট। এনগেজমেন্টের পর আসে জয়েন্ট অ্যাটেনশন। অন্যদিকে বাচ্চা যদি রেগুলেটেড না হয়, বাচ্চা যদি ডিসরেগুলেটেড হয়, তাহলে কিন্তু বাকি লার্নিং প্রোগ্রেস করবে না। তার মানে বাচ্চার রেগুলেশনের উপর এবার কাজ করতে হবে। রেগুলেশনের দুটো পার্ট চলে আসে, একটা হচ্ছে সেন্সারি রেগুলেশন, নেক্সট হচ্ছে বিহেভিয়ারাল রেগুলেশন। কিন্তু যদি আপনি কানেকশনটা স্ট্রং করতে পারেন, এই দুটোই প্রবলেম সলভ হবে। কিভাবে তার মেকানিজম আমার কাছে আছে, আমি আপনাকে দিতে পারি। একবার যদি বাচ্চা রেগুলেটেড হয়ে যায় এবং বাচ্চার সাথে আপনার এনগেজমেন্ট ওপেন হয়ে যায়, আস্তে আস্তে এই কানেকশন চ্যানেল আরো ওয়াইডেন করতে হবে। ইতিমধ্যে বাচ্চার সাথে আপনার এনগেজমেন্ট কিভাবে বাড়বে তার মেকানিজম আমি আপনাকে দিতে পারবো এবং সে অনুযায়ী বাচ্চাকে গল্প শুনিয়ে বাকি ওর ইন্টারেস্টের জোনে কাজ করে কিভাবে ওয়ান্স এগেন আরো এগোনো যায় তার মেকানিজম আমি আপনাকে দিতে পারবো।